এখানে আমরা কোন কোন পয়েন্টের জন্য কি কতর এমসিবি লাগিয়েছি সেটা আমরা এই ভিডিওতে দিচ্ছি। এই যে এমসিবিটা, এটা আপনার লাইটিং সার্কিটের জন্য। এই দশের এমসিবিটাতে আপনার একটাই সার্কিট আছে, এটা দুটো বেডরুম আর দুটো টয়লেট, আর এটাতে বাকি টোটাল ফ্ল্যাটের যা লাইটিং সার্কিট এই এমসিবিতে আছে। তারপর এটা আপনার ইয়েলো ফেজ, ইয়েলো ফেজের প্রথমে দশের এমসিবিটা আছে আপনার একটা এসি আছে, কমন বেডরুমের এসি। তারপরে ষোলোর এমসিবিটা আছে আপনার মাস্টার বেডরুমের গিজার আছে। তারপরের যে কুড়ির এমসিবিটা, এটা আছে আপনার ডাইনিংয়ের এসি। তারপরের যে ষোলোর এমসিবিটা, ওটা আছে আপনার ওয়াশিং মেশিন। আর এইটা হচ্ছে ব্লু সার্কিট। এই ব্লু সার্কিটে এটা আছে আপনার মাস্টার বেডরুমের এসি। তারপরের যে ষোলোটা আছে আপনার কমন টয়লেটের গিজার আছে। তারপরে যে কুড়ির এমসিবিটা আছে, এটা হচ্ছে আপনার আছে কিচেনের পাওয়ার সার্কিট। তারপরের যে আপনার দশের এমসিবিটা আছে, ওর পরে ওই এমসিবিটা হচ্ছে গিয়ে আপনার স্টাডি রুমের একটা এসির জন্য। এখানে এইভাবে আমরা ডিবিতে এমসিবিগুলো যে সাজিয়েছি, আর এরকমই আমাদের ইনস্ট্রাকশান আছে, সেরকমভাবেই আমরা এখানে এমসিবিগুলোকে সাজিয়েছি, আপনারা দেখে নিন। আর নিচে আমাদের তিনটে বত্রিশের সিঙ্গেল পোল এমসিবি দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার আইসোলেটার।